জায়গাটা একটা বিরাট পরিবর্তন, যেটা ইংরেজির ক্ষেত্রে কিছু চেঞ্জেস দেখতে পাবে, যার জন্য তোমাদের কিন্তু কাট অফের হেরফের হবে। তোমরা প্রত্যেকে জানো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলের 12,000 শূন্য পদে নিয়োগ করা হবে। তার কবে থেকে আবেদন শুরু হতে চলেছে, তার সাথে সাথে তার কি কি পরিবর্তন হলো রিক্রুটমেন্টে, সেই ব্যাপারটা এই একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আদৌ কি রিক্রুটমেন্টে কোনো পরিবর্তন হয়েছে, তো সেটা জানতে চাইলে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আর ভ্যাকান্সি কবে বেরোচ্ছে, কবে থেকে আবেদন হবে, এই ভিডিওর শেষে আমি তোমাদের জানিয়ে দেবো। দেখো, সবার প্রথমে বলে রাখি, তোমাদের 12,000 শূন্য পদে লোক নিয়োগ হবে, যেখানে মেল ফিমেল কিন্তু উভয়ে আছে, সেটা তোমরা শুনে আসছো। এবার সিলেবাসে বিরাট পরিবর্তন, কিছুদিন ধরে তো ইউটিউব তোলপাড় হয়ে যাচ্ছে, প্রত্যেকে এক একটা নতুন নতুন পয়েন্ট অ্যাড করে বলছে এত এত পরিবর্তন হবে। আদৌ কি পরিবর্তন হয়েছে দেখে নাও। তোমাদের যে ভ্যাকান্সি বেরোবে তার সিলেবাস কি আছে, রিক্রুটমেন্ট প্রসেস কি আছে। সবার প্রথমে তোমাদের বলি, প্রি এক্সাম মানে প্রিলিমিনারি এক্সাম একটা হবে, যেখানে তোমাদের কিন্তু 100 নম্বর থাকবে। আগে যেমন রিক্রুটমেন্ট হয়েছে সেরকম 100 নম্বরের থাকবে, যেখানে আমি সিলেবাসটা একটু বলে দিই। জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ, এই দুটো মিলিয়ে তোমাদের কিন্তু 40 নম্বরের এমসিকিউ কোশ্চেন হবে। তার সাথে সাথে ম্যাথ যদি বলি, ম্যাথ তোমাদের 30 নম্বরে হবে এবং জিআই কিন্তু তোমাদের এখানে হবে 30 নম্বরে। টোটাল তোমাদের 100 নম্বরে 1 ঘন্টায় 1 আওয়ার্স, ঠিক আছে, 1 আওয়ার্সে তোমাদের প্রি এক্সাম হবে, প্রি এক্সাম হবে 100 নম্বরে। এরপর প্রি এক্সামে কোয়ালিফাই করার পর তোমাকে কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, যেমন আগে হতো। এবার দেখো, এবার কি হবে সেটা একটু দেখে নাও। দেখো, মেল এবং ফিমেল উভয়ের ক্ষেত্রে কিন্তু তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে। প্রথমে আমি মেলদের কথা বলি। মেলদের উচ্চতা, ঠিক আছে, উচ্চতা যদি বলি 167 সেমি কিন্তু যারা জেনারেল হয়ে আছো তাদের কিন্তু উচ্চতা চাই। এর সাথে সাথে তোমাদের ওয়েট যেটা লাগবে এখানে কিন্তু 57 কেজি ওয়েট চাই, 57 কেজি ওয়েট চাই এটা মেলদের ক্ষেত্রে। এবং মেলদের যারা রাজবংশী আছো, গোর্খা, গারোয়ালি আছো, তাদের ক্ষেত্রে হাইটটা কিন্তু একটু কম লাগে, সেখানে কিন্তু 160 সেন্টিমিটার প্রয়োজন হয়। এখানে কিন্তু ওয়েটটা তোমাদের 53 কেজি হলে কিন্তু ওয়েটটা হয়ে যায়, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের মেলদের মেজারমেন্ট। এবার যদি আমি ফিমেলদের একটু মেজারমেন্ট কালো কালি দিয়ে হাইলাইট করে দিই, সেক্ষেত্রে তোমরা আরো ভালো বুঝতে পারবে। ফিমেলদের ক্ষেত্রে নর্মাল যারা আছো তাদের 160 সেমি কিন্তু হাইট চাই। তার সাথে ফিমেলদের যে ওয়েটটা আছে সেটা হচ্ছে এখানে 49 কেজি, 49 কেজি। আর এই যে তোমাদের ফিমেলদের যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী আছো তাদের ক্ষেত্রে এখানে কিন্তু তোমাদের 152 সেমি উচ্চতা চাই, এখানে ওয়েটের কথা 43 কেজি কিন্তু ওয়েট চাই। এই হচ্ছে male female physical measurement test, ঠিক আছে। এবার আসি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, Physical efficiency test PET। পিইটির ক্ষেত্রে যারা মেল আছো আর এদিকে ফিমেল, যারা মেল আছো তাদের ক্ষেত্রে কিন্তু 1600 মিটারই হবে, 1600 মিটার তোমাদের 6 মিনিট 30 সেকেন্ডে, ওকে। আর ফিমেলদের ক্ষেত্রে তোমাদের 800 মিটার, 800 মিটার তোমাদের এখানে কমপ্লিট যেটা করতে হবে 4 মিনিট 30 সেকেন্ডে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস। এবার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মেন এক্সামে তোমাদের চেঞ্জেস কিছু হবে, সেটা হচ্ছে একদম মেন এক্সামে, ঠিক আছে। আর বয়স কবে থেকে ধরা হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। এবার যদি আমি তোমাদের মেন এক্সাম কথা বলি, তাহলে মেন এক্সাম তোমাদের যেমন হতো 85 মার্কসের এমসিকিউ, সেরকম কিন্তু 85 মার্কসের তোমাদের এক্সাম হবে। এখানে তোমাদের যেটা থাকবে একটু দেখে নাও, এখানে হালকা কিছু চেঞ্জেস হবে, বাকি সব সেম থাকবে, ঠিক আছে। জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ মিলিয়ে তোমাদের কিন্তু 25 নম্বরে এমসিকিউ কোশ্চেন থাকবে মেন এক্সামে, এটা যদি বলো মেন এক্সাম। এবার তার সাথে সাথে ইংলিশ, এই জায়গাটা একটা বিরাট পরিবর্তন, যেটা ইংলিশে তোমাদের কিন্তু 10 নাম্বার থাকবে, বাকি পুরো সেম থাকবে, কোনো চেঞ্জেস কিন্তু হচ্ছে না, শুধুমাত্র এই ইংলিশটা তোমাদের চেঞ্জ হবে। তার সাথে সাথে ম্যাথ যদি বলো, ম্যাথ তোমাদের 25 থাকবে, আর তোমাদের জিআই যেটা আছে 25 থাকবে। টোটাল মিলিয়ে 85-এ তোমার কিন্তু 1 আওয়ার্সে তোমাদের কিন্তু এক্সাম হবে। এখানে তোমাকে কিন্তু একটা নাম্বার তুলতে হবে, নাম্বার তোলার পর ইন্টারভিউ হবে, যেটা হচ্ছে 15 নাম্বার। এই যে 85 এবং 15 টোটাল আউট অফ 100-এর মধ্যে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে, সেখানে যদি তুমি সিলেক্টেড হও তুমি কিন্তু জব পেয়ে যাবে। এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ সিলেবাস এই বছরে 12,000 শূন্য পদে যে নিয়োগ হবে। আর আবেদন কবে থেকে শুরু হবে সেটা বলে দিচ্ছি, তার আগে বলে দিই বয়সটা কবে থেকে ধরা হবে। তোমাদের 1/1/2024 থেকে বয়স ক্যালকুলেট করা হবে। 1/1/2024 থেকে যারা 18 থেকে 30 বছর বয়স আছে, জেনারেল প্রার্থী আছে, তারা কিন্তু আবেদন করতে পারবে। এসসি এসটিরা 5 বছরের ছাড় পাবে, মানে 35 বছর আপার এজ লিমিট। তার সাথে সাথে যারা ওবিসি আছো তারা 3 বছরের ছাড় পাবে, মানে 33 বছর আপার এজ লিমিট, ঠিক আছে। আর নতুন কিছু ক্যাটাগরি ইডাব্লিউএস এই সমস্ত ক্যাটাগরি কিন্তু অ্যাড হতে চলেছে। বাকি সমস্ত আলটিমেট যদি বলি, শুধুমাত্র এই ইংলিশটা বাদে, ইংলিশে যে 10 নাম্বার আগে ছিল 25 নাম্বার, এই ইংলিশটা বাদে বাকি সিলেবাস সব সেম, কোনো রকম চেঞ্জেস বা কিছু তোমরা দেখতে পাবে না। শুধু ক্যাটাগরির ক্ষেত্রে কিছু চেঞ্জেস দেখতে পাবে, যার জন্য তোমাদের কিন্তু কাট অফের হেরফের হবে। এবার যদি বলো আবেদন কবে থেকে হবে, দেখো আমি তোমাদের বলেছিলাম যে ফেব্রুয়ারি মাস থেকে তোমাদের আবেদন হতে পারে, ঠিক আছে। তো সেহেতু তোমাদের নেক্সট উইক আশা করা যায় তোমরা সমস্ত কিছু ফুল ইনফরমেশন বা সমস্ত কিছু তোমরা জানতে পারবে যে কত কি কবে থেকে শুরু হবে, সেটা তোমরা নেক্সট উইক একটুখানি রেডি থেকো, প্রস্তুত হয়ে থেকো, কারণ নেক্সট উইকে তোমরা কিন্তু তোমাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে তোমরা জানতে চলেছো, ঠিক আছে। আর একটা কথা বলে রাখি, প্রস্তুতি ভালো করে নিতে হবে, কারণ এজ লিমিট কিন্তু 30 করা হয়েছে এবং অনেকটা দিন পর তোমাদের এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বেরোচ্ছে। আর প্রত্যেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলকে টার্গেট করে পড়াশোনা করছে।
তাই মন দিয়ে তোমরা পড়াশোনা করো। আর যদি মনে করো আমাদের জিকে ক্লাস দেখবে, জিকে ক্লাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে বা ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সেখান থেকে অবশ্যই জিকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। সেখানে আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে করাচ্ছি, ঠিক আছে? বর্তমানে জিকের জন্য ব্যাচ শুরু করছে বিভিন্ন ইউটিউব চ্যানেল, কিন্তু আমরা ফ্রিতে তোমাদের প্রোভাইড করছি, ফ্রিতে জিকে ক্লাস করে পাস করো। আর তোমরা জানো জিকেতে একটা ভালো স্কোর করতে পারলে তুমি প্রিলিমিনারি কোনো তোমার ব্যাপার না। প্রিলিমিনারি কেন, মেন এক্সামও যদি দেখো 25 নাম্বার আছে, এখানেও একটা ভালো স্কোর তোমাদের করতে পারলে আশা করি হয়ে যাবে। আর জাস্ট একবার দেখে চ্যানেলটা ভিজিট করে দুটো ক্লাস দেখো, যদি কোশ্চেন ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো। এবার আবেদনের কথা বলি, তোমাদের ফেব্রুয়ারি মাসে একদম লাস্টে বা তোমাদের নেক্সট মাসের প্রথম উইকের মধ্যে তোমাদের সম্পূর্ণরূপে আবেদন শুরু হয়ে যাবে। আর তার আগেই তোমরা কিন্তু ডিটেলস নোটিফিকেশনে সব জানতে পেরে যাবে কি পরিবর্তন না পরিবর্তন। আলটিমেট তোমাদের বলেই দিলাম কি কি পরিবর্তন হবে বা না হবে। বহুত কিছু ইউটিউবে প্রত্যেকদিন এক একটা নতুন পয়েন্ট অ্যাড করে অনেক কেউ অনেক কিছু ভিডিও বানায়, বাট আমরা সেরকম না, আমরা যেটুখানি জানি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এই চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে? আশা করি তাতে তোমাদের উপকার হয়। আর তার সাথে সাথে এখন থেকে তো এই ক্লাসের ভিডিও আমরা কিন্তু করছি, যেটা সেকেন্ড চ্যানেল ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের আবেদন শুরু হতে চলেছে, আবেদন করার জন্য কিন্তু রেডি থেকো। চলো লাইক করে সকলের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।